সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। অবশ্য পরিচারিকা থেকে দেশের প্রথম সুপারস্টার কানন দেবীর জীবন এক চিত্রনাট্য। শুধু অভিনয় নয়, তার সঙ্গে অমন মধুর গানের গলা, বাংলা হিন্দি মিলিয়ে অসংখ্য চিরস্মরণীয় গানের ডালি তৈরি করে গিয়েছেন কানন দেবী। তার এক ঝলক দেখার জন্য সে যুগের প্রায় সকল যুবকের হৃদয় উথাল পাথাল করে উঠেছে। সেই কানন দেবীর শুরু হয়েছিল পরিচারিকার কাজ দিয়ে। নিদারুণ দারিদ্র্যের মধ্যে বেড়ে ওঠা, এতটাই কঠিন পরিস্থিতি ছিল যে দিনে দুবেলা খেতে পর্যন্ত পেতেন না। তখন বয়স কত, 4-5 হবে। সেই তখন থেকেই নিজের রাস্তা নিজে তৈরি করতে শেখা কাননবালার। পরবর্তীকালে যিনি ভারতীয় সিনেমার প্রথম সুপারস্টার হয়ে উঠেছিলেন, শুধুমাত্র অভিনয় নয়, তার সঙ্গে অমন মধুর গানের গলা, বাংলা হিন্দি মিলিয়ে অসংখ্য চিরস্মরণীয় গানের ডালি তৈরি করে গিয়েছেন কানন দেবী। সেই কানন দেবীর জীবন শুরু হয়েছিল পরিচারিকার কাজ দিয়ে। এক অদ্ভুত করুণ রাগে বাঁধা ছিল কানন দেবীর গোটা জীবন। রূপলী পর্দায় তিনি লক্ষ দিলের মালিকা হয়েও ব্যক্তি জীবনে চিরকাল সুখের থেকে দুঃখই বেশি পেয়েছেন। এখানে উল্লেখ করা ভালো, তার জন্মের সাল এবং তারিখ নিয়ে কোনো প্রামাণ্য নথি নেই। কেউ বলেন তার জন্ম 1914 সালে, কারো মতে 1916 সালে। তারিখটা ঠিক হয়েছে 22শে এপ্রিল। আরও আশ্চর্যের বিষয়, নিজের পিতৃপরিচয়ও জানতেন না কানন দেবী। তার আত্মজীবনী সবারে আমি নমি এবং মেখলা সেনগুপ্তর লেখা kanandevi the first superstar of Indian cinema বইয়ে পাওয়া তথ্য অনুযায়ী রতনচন্দ্র দাস এবং রাজবালা দেবীকেই নিজের মা বাবা বলে পরিচয় দিতেন কানন। ছোট্ট কাননকে এরাই মানুষ করার দায়িত্ব নেন।
কাননের খুব অল্প বয়সেই রতনচন্দ্র মারা যান। মদ্যপান, জুয়া এবং রেশের নেশা তাকে বহুদিক থেকে সর্বশান্ত করেছিল। তার বাবা মায়ের পরিচয় নিয়ে সর্বসমক্ষে ভাবতেন না কানন। তিনি বহুবারই বলেছেন, কে বাবা কে মা এই ভেবে বুকের ব্যথা বাড়িয়ে কাজ কি, আমি কানন, এই পরিচয়টুকুই তো যথেষ্ট। সত্যি নিজের পরিচয় তিনি ভাস্বর ছিলেন। ছোট বয়স থেকেই পেট চালানোর জন্য বিভিন্ন বাড়িতে রাজবালার সঙ্গে পরিচারিকার কাজ করতেন কানন। ঠিকমতো খাওয়াও জুটত না। পরে নিজে পুত্রবধূ রুবিকে বলেছিলেন যে সারাক্ষণ পেটে খিদে চড়ে থাকত, কষ্ট সহ্য না করতে পেরে এক আত্মীয়র বাড়িতে ঠাঁই নিয়েছিলেন। কিন্তু সেখানেও চরম লাঞ্ছনা আর অত্যাচার সহ্য করতে হয়। শেষমেশ সেখান থেকেও চলে যেতে হয় তাদের। হাওড়ার অখ্যাত ঘোলাডাঙ্গা পল্লীতে জায়গা খুঁজে নেন রাজবালা আর কানন। খুব অল্প কিছুদিন রতনচন্দ্রের সান্নিধ্য পেলেও ওই ছোট বয়সে নানা ধরনের বই পড়া এবং গান শোনার অভ্যেসটি তৈরি হয়ে গিয়েছিল কাননের। গান শুনে আয়নার সামনে দাঁড়িয়ে মুখে পাউডার লাগিয়ে নাচতেন ছোট্ট কানন। পল্লী অখ্যাত হলেও কাননের সামনে সঙ্গীতের এক বিরাট জানালা খুলে দিয়েছিলেন ভোলাদা। আত্মজীবনীতে কানন জানিয়েছেন, অতুল প্রসাদী থেকে মীরার ভজন গেয়ে শোনাতেন ভোলাদা। কখনো লালনের গান শোভা পেত তার গলায়। বালিকা কানন গানের মাঝে মানে বোঝার জন্য পীড়াপিড়িও করতেন, যত্ন দিয়ে মানে বুঝিয়ে দিতেন ভোলাদা। হঠাৎ একদিন উধাও হয়ে গেলেন তার সেই ভোলাদা। সেই সময় কাননের মস্ত বড় এক ভরসার জায়গা হয়ে উঠেছিলেন আশ্চর্যময়ী দেবী। নিজেও যেমন অপূর্ব কণ্ঠের অধিকারী ছিলেন, তেমন বুঝেছিলেন কাননেরও কণ্ঠ একেবারে গানের জন্য তৈরি। তার উপর ছোট বয়সে এই রূপের ছটা আকৃষ্ট করতে শুরু করেছিল অনেককেই।
পাড়ারই এক কাকার হাত ধরে 1926 সালে ম্যাডান থিয়েটার্সে জয়দেব ছবিতে প্রথম অভিনয়ের সুযোগ আসে। সেই ছবি ছিল নির্বাক। সেই থেকে শুরু। ধীরে ধীরে সবাক ছবি ও গানের জগতে আশ্চর্য মায়াজাল গড়ে তুললেন কানন দেবী। ভোলাদার হাতে সঙ্গীতের হাতেখড়ি হয়েছিল। পরবর্তীকালে ওস্তাদ আল্লা রাখা, পঙ্কজ মল্লিক, বিশ্বদেব চট্টোপাধ্যায়, আখতারি বাই, ধীরেনচন্দ্র মিত্র, দিলীপ রায়, নজরুল ইসলামের মতো এক একজন মহান শিল্পীর কাছে গান শিখেছেন তিনি, আর পরিণত হয়েছে তার কণ্ঠ আরও। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাকে শান্তিনিকেতনে গিয়ে গান শোনানোর অনুরোধ করেন, কিন্তু সে অনুরোধ না রাখতে পারার আক্ষেপ চিরকাল রয়ে গিয়েছিল কাননের। কানন দেবী অসাধারণ সুন্দরী ছিলেন। নিজের সৌন্দর্য সম্পর্কে তিনি সচেতন ছিলেন। 1926 সালে, তখন তার বয়স 12-13, তিনি একদিন কলকাতার ম্যাডান চলচ্চিত্র স্টুডিওতে হাজির হন। সৌন্দর্যের জন্য তার বয়স কম হওয়া সত্ত্বেও তিনি অভিনয় সুযোগ পান এবং প্রথম চলচ্চিত্র জয়দেবে অভিনয় করে পারিশ্রমিক হিসাবে 5 টাকা উপার্জন করেন। পরের বছর অভিনয় করেন অপর একটি ছবিতে। তবে তার পুরো মাত্রার অভিনয় জীবন শুরু হয় 1930 সালে। তার প্রথম সবাক চিত্র জোর বরাত। 1935 সালে মনোময়ী গার্লস স্কুলে নায়িকার অভিনয় করে খ্যাতি অর্জন করেন। এ সময় তিনি কাননবালা থেকে কানন দেবীতে পরিণত হন। অপরূপা কানন এতই জনপ্রিয়তা অর্জন করেন যে রাস্তার ধারে তার আলোকচিত্র বিক্রি হতে শুরু করে এবং তার পোশাক, অলঙ্কার, চলাফেরা ইত্যাদি নারীদের জন্য ফ্যাশনে পরিণত হয়। পরে সেকালের প্রখ্যাত নায়ক প্রমথেশ বড়ুয়ার সঙ্গে মুক্তি এবং আরও কয়েকটি ছবিতে নায়িকা চরিত্রে অভিনয় করে ভূয়সী প্রশংসা লাভ করেন। তার জনপ্রিয় ছবিগুলির মধ্যে আছে বিদ্যাপতি, সাথী, পরিচয়, শেষ উত্তর এবং মেজ দিদি। 1948 সালে তিনি চলচ্চিত্র প্রযোজনা শুরু করেন এবং 1964 সাল পর্যন্ত বিশেষত মায়ের ভূমিকায় অভিনয় করেন।
অভিনয় ছাড়া 3 দশকব্যাপী তিনি সবচেয়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী হিসাবে বাংলা সঙ্গীত জগতে অসাধারণ অবদান রাখেন। বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি এবং আধুনিক বাংলা গানকে জনপ্রিয় করার ক্ষেত্রে তার ভূমিকা ছিল অতুলনীয়। রবীন্দ্রনাথের সঙ্গে পরিচয় এবং নজরুল ইসলামের কাছে গান শেখার সুযোগ পেয়েছিলেন তিনি। এছাড়াও সেকালের বিখ্যাত সব সুরকার রায়চাঁদ বড়াল, ভীষ্মদেব চট্টোপাধ্যায়, এইসব বড় বড় সমস্ত গায়কদের কাছেও আনুষ্ঠানিকভাবে গান শিখেছিলেন। কানন দেবীর বিয়ে হয় ভিক্টোরীয় সুচিতার প্রতীক হেরম্ব মৈত্রের পুত্রের সঙ্গে। অভিনয় জগৎ থেকে বিদায় নেওয়ার পর তিনি সমাজ কল্যাণে আত্মনিয়োগ করেন। অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ নায়িকা এবং দাদা সাহেব ফালকে পুরস্কার সহ বহু সম্মানে ভূষিত হন। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর কি বিষয় আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কথা রাখতে। ভালো থাকবেন।